আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাজধানী রিয়াদে যে পরিমাণের অপহরণ হচ্ছে প্রতিদিন এবং মানুষদেরকে রাস্তা থেকে গাড়ি সহ উঠিয়ে নিয়ে যাচ্ছে কিংবা গাড়িসহ মানুষদেরকে নিয়ে গিয়ে মুক্তিপণ বা বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন করতেছে, তাও আবার প্রবাসী বাংলাদেশিরা। বর্তমানে সৌদি আরবের রাজধানী রিয়াদের সাধারণ প্রবাসীরা আতঙ্কিত এবং আতঙ্কের মধ্যে রয়েছে। এমন ঘটনা আগে কখনো দেখি নাই বা কখনো শুনি নাই। প্রতিদিন আমরা এই সংবাদগুলো পাচ্ছি এবং এই বিষয়গুলো দেখতেছি, কোথাও না কোথাও থেকে একজন নিখোঁজ গাড়িসহ কিংবা সাধারণ একজন প্রবাসী রাস্তাতে বের হয়েছিল কাজে যাবে, কিন্তু রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে। এই সমস্ত ঘটনাগুলো প্রতিদিনই ঘটতেছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। আর এই পরিমাণের ঘটনা বিগত বেশ কয়েক বছরের ভিতরেও ঘটে নাই, এই এক মাসের ভিতরে যে পরিমাণে ঘটনা ঘটেছে। সৌদি আরবে যারা আছেন সাধারণ প্রবাসীরা, আপনারা একটু সাবধানে থাকবেন এবং অপরিচিত কোনো যে গাড়িগুলো দিয়ে ভাড়া মারে, অর্থাৎ সাধারণত প্রাইভেট কারগুলো, এগুলোতে উঠবেন না। ট্যাক্সি ব্যতীত, অর্থাৎ সরকার অনুমোদিত যে ট্যাক্সিগুলো, এগুলো দিয়ে যাতায়াত করবেন। এক দ্বিতীয় বিষয় হচ্ছে একা একা কোনো নিরবিলি জায়গাগুলোতে বের হবেন না, কারণ ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো দেখতেছি খুবই ভয়াবহ এবং প্রবাসী বাংলাদেশিরা অনেকটা আতঙ্কের মধ্যে রয়েছে। কারণ এই ধরনের ঘটনাগুলো খুবই আমাদের উপরে খারাপ একটা এফেক্ট করবে। প্রবাসী বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে নিয়ে যাচ্ছে বা অপহরণ করতেছে। এই ঘটনাগুলো প্রতিদিনই ঘটতেছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। তো আপনারা যারাই যেই যেই জায়গাতে কাজ করেন না কেন একটু সাবধানে চলাফেরা করবেন এবং চোখ কান খোলা রাখবেন। বিশেষ করে যদি কোথাও যেতে হয় তাহলে নীল যে ট্যাক্সিগুলো রয়েছে ট্যাক্সি দিয়ে যাতায়াত করবেন, কোনো প্রাইভেট কার বা পার্সোনাল কারো গাড়িতে উঠবেন না। এবং আর যারা ড্রাইভিং করেন রিয়াদের ভিতরে, আপনারাও একটু সাবধানে সতর্ক হয়ে মানুষদেরকে যাত্রী টানবেন, কারণ গাড়ির ড্রাইভারদেরকেই বেশি টার্গেট করতেছে, তাদের গাড়ি, মানিব্যাগ, টাকা পয়সা, মোবাইল সব কিছু নিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।